শম্ভুনাথ পাত্র তিনি আছেন তিনি জয়েন করবেন অভিজিৎ বেড়া আছেন অনুপ বেড়া আছেন নারায়ণচন্দ্র বেরা আছেন অনুপ দাস আছেন যিনি বিজেপির সদস্য প্রণব গান্ডা শ্রীদীপ পাত্র বুদ্ধদেব বেড়া নিতাই বেড়া তিনি বিজেপির সহসভাপতি উনি মদন মোহন চক অঞ্চলে বুথের এবং গোপীনাথ জানা আছেন বাদল পাত্র আছেন অলোক অধিকারী আছেন এছাড়াও আরও অনেকে আপনারা দেখতে পাচ্ছেন প্রায় পঁচিশ জন মতো বিজেপি যারা সমর্থিত ছিলেন তারা আজকে আমাদের দলের যুক্ত হয়ে আমাদের সঙ্গে লড়াই করার শপথ নিয়ে আমাদের দলে শ্রীবৃদ্ধি করছেন আমরা তাদেরকে স্বাগত জানাচ্ছি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আর আমি নিজেও তমলুক বিধানসভার যেহেতু বিধায়ক আমারও সেই এলাকায় আরও সমৃদ্ধি ঘটবে এবং আমরা লড়াই করতে পারব দুর্নীতির বিরুদ্ধে সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে আজকে সেই জন্য আপনাদের সবাইকে আহ্বান জানিয়েছি এখানে এরাও আছে আপনারা তাদের সঙ্গে কথা বলতে আমি আমি বিজেপির পঞ্চায়েত সদস্য পদে ছিলাম মদনমঞ্চক বুথ থেকে শ্রীরামপুর দুই অঞ্চল এখন এই দলে এলেন কেন আমাদের বিজেপির মানে আমাদের অঞ্চলের প্রধানের লাগাম ছাড়া দুর্নীতি আর প্রতিবাদে আমরা আমি বহুদিন সোচ্চার করছি এক বছর ধরে সোচ্চার করছি তার কোনো উত্তর পাইনি এছাড়া শুভেন্দু অধিকারী মানে এখন একতন্ত্র হিন্দুত্বের প্রতিবাদে আমরা সারা ভারতবর্ষে বাস করি সর্ব ধর্ম দল শেষে আমরা ই করি এটা আমার ভালো লাগছে না এ কারণে আমি বিজেপির সঙ্গ আয় থাকতেই ত্যাগ করলাম আগামী দিনে যাতে তৃণমূল আমাদের অঞ্চলে শ্রীবৃদ্ধি হবে আমি এটা আশা রাখছি এছাড়া এখন প্রত্যেক দিনই বিজেপির বিজেপি থেকে তৃণমূলের সঙ্গে যাচ্ছে কারণ বিজেপিতে থাকলে কোনো এলাকার উন্নয়ন হবে নি কোনো উন্নয়ন করার চেষ্টাও ওনারা করেনি আমাদের আমরা দেখছি পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী সদা সর্বদা যে কাজে ব্যস্ত এবং আমাদের উন্নয়নের হাতিয়ার সে আমরা লক্ষ্য করেছি আমরা এই মমতা ব্যানার্জির উন্নয়নের হাতিয়ার হচ্ছে আমাদের মূল লক্ষ্য হচ্ছে মূল আমাদের ওই লক্ষ্মীর লক্ষ্মীর ভাণ্ডার এছাড়া ছাত্রছাত্রীদের প্রচুর স্কলারশিপ আমি দীর্ঘদিন একটা স্কুলে চাকরি করি আমরা যখন আমি যখন বামফন্ডেই থাকতাম তখন কিন্তু স্কলারশিপ পেত না এখন শিক্ষাশ্রী স্বামী বিবেকানন্দ স্কলারশিপ ম্যারিট স্কলারশিপ মানে আর ঐক্যশ্রী সমস্ত ধরনের স্কলারশিপ যেভাবে ছাত্রছাত্রীদের দিয়েছে আগামী দিনে পশ্চিমবঙ্গকে আরও তৃণমূলের সমৃদ্ধ হবে এবং আগামী দু সালে আবার দু হাজার ছাব্বিশ সালে তৃণমূল আবার ব্যাপক হারি বিধায়ক নিয়ে আবার মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হবেন এই আশা রেখে আপনাদের সবাইকে যথাযোগ্য স্থানে সম্মান জানিয়ে জিন্দাবাদ পাত্র এটা আর না আর এই যে ধারা আজকে নয় অনেক দিন থেকেই শুরু হয়েছে আজকে অনেকেই আজকে যেমন যুক্ত হলেন আপনারা পরপর দেখতে পাবেন সব বিজেপির সঙ্গ ছেড়ে মাতঙ্গিনী ব্লক থেকে আরম্ভ করে বিভিন্ন জায়গায় তারা যুক্ত হবেন আমাদের সঙ্গে দলের শ্রীবৃদ্ধি হবে এবং যে কথা আমাদের সম্ভব বললেন তারই পুনরাবৃত্তি করে বলি দু আমাদের নেত্রী এবং নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা যেটা বলে দিয়েছেন দুশো পনেরোটি বেশি আসন পেয়ে আবার ২৬ সালে মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য তিনি মুখ্যমন্ত্রী হবেন আমাদের উন্নয়ন আরও নিতে হবে যোগদান করবে আজকে পঁচিশ জনের মতো তারা সবাই যুক্ত করলেন নেতৃত্ব পর্যায়ে তারা যোগদান করতেন যে তিনটি বিধানসভা নিয়ন্ত্র নিয়ন্ত্রক একটি ব্লক যেটাতে তমলুক বিধানসভা ময়না বিধানসভা এবং নন্দকুমার বিধানসভা সমস্ত নির্ণায়ক শক্তি তমলুক ব্লক আজকে সেই ব্লকে ভারতীয় জনতা পার্টির হয়ে যারা দীর্ঘদিন লড়াই করেছেন তারা আজকে তাদের বিশ্বাস তাদের যে সেই দলটির প্রতি আনুগত্য ছিল সেই আনুগত্য দেখিয়েও তারা দেখেছেন এই দল জনগণের উপকার করা উন্নয়ন করা সব দিক থেকেই বিফল তাই সেই দলের প্রতি আস্থা হারিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রতিনিধিরা এবং মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হয়ে যেভাবে বাংলার উন্নয়ন করছেন সর্বসম্প্রদায়ের মানুষের উন্নয়ন করছে। সমস্ত স্তরের মানুষের উন্নয়ন করছেন নানা প্রকল্পের মাধ্যমে তার প্রতি আনুগত্য জানিয়ে আজকে ওই বিশেষ করে ময়না বিধানসভা নিয়ন্ত্রিত হয় যে অঞ্চলগুলিতে সেই জায়গা থেকে বেশ কিছু দলীয় কর্মী পদাধিকারী এবং পঞ্চায়েত সদস্য নিজে যিনি এসছেন তিনি পাঁচবারের পঞ্চায়েত সদস্য তিনি আজকে বা তৃণমূল কংগ্রেসে আমাদের সবার উপস্থিতি নন্দকুমার ব্লকের সুকুমারবাবু আছেন এমএলএ বিধায়ক আমাদের অর্ণব আছেন তমলুক ব্লকের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভাপতি এছাড়া আমাদের দীর্ঘদিনের নেতৃত্ব জেলা পরিষদের প্রাক্তন কর্মাধ্যক্ষ এছাড়াও তিনি পঞ্চায়েতের প্রধান ছিলেন আমাদের দলের জেলার নেতৃত্ব সোমনাথ বেরা তিনি এখানে উপস্থিত আছেন সহ আমাদের ওই অঞ্চলের যে সভাপতি দিলীপ তিনি আছেন প্রদ্যোত প্রাক্তন সভাপতি নীলু আছে শিক্ষক নেতা সবাই মিলে আমরা আজকে সহসভাপতি জামির আছেন আমাদের বাবু আছেন যিনি কর্মাধ্যক্ষ সবাই মিলে আজকে তাদের হাতে আমরা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পতাকা আমরা তুলে দিচ্ছি তারা আজকে সেই পতাকা নিয়ে আমাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে জনগণের উন্নয়নের পক্ষে অহিংসার পথে থেকে সাম্প্রদায়িকতার বিরুদ্ধে তারা লড়াই করবেন সম্প্রীতি রক্ষা করার জন্য সর্বধর্মের মানুষকে নিয়ে লড়াই করবেন এই শপথ আজকে তারা নিচ্ছে